আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে শুকনো চালের গুঁড়ি নিয়েছি, এই শুকনো চালের গুঁড়ি দিয়ে আজকে একটা পিঠা বানাবো। তো সঙ্গে থাকুন, দেখুন আমি কি পিঠাটা বানাচ্ছি। তো আমি এই শুকনো চালের গুঁড়িগুলো এখন আমি কাই করে নেব। আর এদিকে আমি পানি বসিয়ে দিয়েছি, আর পানির মধ্যে আমি স্বাদ মতন লবণটা দিয়ে দিয়েছি। আর এই যে শুকনো চালের গুঁড়িগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো মতন এটি কাই করে নেব, আর কাইটা যাতে সুন্দর হয় এভাবে করে নিতে হবে। তো ভালো মতন ফুটন্ত পানির মধ্যে দিয়ে আমি করে ভালো মতন নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সবগুলো গুঁড়ি সুন্দরভাবে আমি কাইটা করে নিব। আর রুটি বানাতে যেভাবে কাইটা করতে হয় ওভাবে একটু বেশি সিদ্ধ করতে হবে। তো আমি কাইটা করে নিয়েছি। আর এই গরম গরম অবস্থায় আমি করলাম হাত দিয়ে ভালো মতন এটি মেখে নিব। আর এটা যদি গরমভাবে মেখে নেওয়া হয় তাহলে করলাম অনেকটা সফট হয়ে যায়, আর এটা অনেক পিঠাটা সুন্দর হয়। তো এই গরমে আমি সাথে সাথে করলাম আমি এটা মেখে নিচ্ছি। আর আপনারা চাইলে একটু হাতটা ভিজিয়েও নিতে পারেন, আমি একটু পানি দিয়ে হাতটা খালি ভিজিয়ে নিচ্ছি, যেহেতু অনেক গরম এই জন্য। তো এভাবে আমি করলাম বারে বারে আমি হাতটা ভিজিয়ে ভিজিয়ে একটু মেখে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো ভালো মতো মেখে নিব। তো এই তো অনেকটা সফট করে আমি মেখে নিয়েছি। তো আমি এখন একটা ছোটো গুলি আমি নিয়ে তো আমি একটা রুটির মতন বেলে নিচ্ছি, আর এটা দিয়ে আমি একটা পিঠা বানিয়ে নিব। তো পিঠাটা একদম সহজভাবে আমি একটা প্লাস্টিক মোটকা দিয়ে একটু কেটে নিচ্ছি যাতে সুন্দর দেখার জন্য। তো এই যে সুন্দর করে একটা গোল করে কেটে নিয়েছি, আর হাতে একটু তেল দিয়ে দিয়েছি যাতে একটু ডিজাইনটা করতে সময় যাতে লেগে না যায়। তো আমি একটা মোটকা দিয়ে আমি করলাম এটা একটা ডিজাইন করে আর সুন দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। আর এটা যে কেউ সহজভাবে এটা বানিয়ে খেতে পারেন, একদম সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যে যারা একদম পারেন না তারও এটা মানে করে নিয়ে বানিয়ে খেতে পারবেন। তো আমি একটা সুই দিয়ে একটু কেটে নিচ্ছি, আর সুন দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তো এই ডিজাইনটাও করে নিতে পারেন, আর না হলে অন্য একটা ডিজাইন করে নিতে পারেন। তো এটা যে কেউ এটা বানিয়ে ঘরে কোনো খেতে পারেন, যারা না একদম পারেন না তাই সুন দিয়ে বা সুনটা দিয়ে আর একটা সুই দিয়ে সুন্দর একটা পিঠা বানিয়ে খেতে পারেন ঘরে। আর এই পিঠাটা খেতে অনেকটাই টেস্টি, আর এই যে অনেকটাই মানে মচমচে হয়, আর এটা অনেক দিন রেখেও খাওয়া যায়। আপনারা ভেজে মনে পনেরো দিন রেখেও খেতে পারেন। তো আমি একটা আমার মন মতো করে একটা ডিজাইন করে নিচ্ছি। তো এই ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে এটা করে আপনারা বাসায় দীর্ঘদিন এটা বানিয়ে খেতে পারেন বা রেখেও দিতে পারেন, বিকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। আর এটা বানাতে কোনো কোনো ঝামেলা নাই, শুধু একটু চোখে দেখলেই বুঝতে পারবেন, এটা যে কেউ বানিয়ে খেতে পারবেন। আর আমি সাইডটি করলাম কেটে নিচ্ছি একটু সুন্দর দেখার জন্য। একটা ফুলের মতন হয়ে গেছে দেখুন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এটি আমি তেলে ভেজে নিব। এটি তেলে ভেজে তারপরে আমি এটি আমি শিরা দিয়ে আমি খেয়ে নেব। আর আপনারা চাইলে এটা করলাম শিরা বানিয়ে নিতে পারেন। আর আমি খেজুরের গুড় দিয়ে আর কি খেয়ে নেব। তো এখন আমি এটি সব তেলে ভেজে নিচ্ছি। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর অল্প একটু তেল দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু তেল নিয়েছি। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। তো আমি একটু অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু এটি একদম পাতলা আর বেশি একটা ভারী করিনি, বেশি একটা তেলও লাগবে না। আর এই অল্প তেলেই সুন্দর ভাই আমি সবগুলোই ভেজে নিতে পারবো। তো এই তো আমি ভেজে নিচ্ছি, দেখুন হালকা একটু লালচে করে একটু ভেজে নিচ্ছি। আর এটি ভাজার সময় করলাম মানে এটা যাতে পুড়ে না যায়, একটু সাথে থাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলাটা করলাম একদম কমিয়ে নেবেন, তাহলে করলাম এটা ভাজা সুন্দর হবে। আর না হলে করলাম পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর মচমচেটা কম হবে। আপনারা একদম লো তাপে এটা ভেজে নিতে হবে। আপনি যে বেশি তাপ দিলে এটা পুড়ে যাবে আর মচমচে হবে না। তো আমি দেখে একটু পারছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, একদম সহজভাবে আর ভাজা যায়। আর এটা এভাবে আর অনেক দিন রেখেও খাওয়া যাবে। এভাবে তেলে ভেজে আপনারা অনেক দিন রেখে দিলেও এটা খেতে পারবেন, আর না হলে শিরায় ভিজিয়ে সাথে সাথেও খাওয়া যায়। তো আমি আজকে খেজুরের গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে আমি এটা খেয়ে নেব। তো যাদের ঘরে খেজুরের গুড় থাকে তারা চাইলে কুলম এভাবেও খেতে পারেন, এভাবেও খেলেও কুলম ভালোই লাগবে। এটা খেতে কুলম অনেকটাই টেস্টি লাগে, ওই শিরার ভিজার মতোই লাগে। তো সহজভাবে আর কি বিকেলের নাস্তা হিসেবে এভাবেই খাওয়া যায়। তো আর এটা কতটা মচমচে হয়েছে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম মচমচে। আর এটা খেতে যত মানে এটা দেখতে যেমন তার চেয়ে বেশি হচ্ছে খাওয়া খেতে স্বাদ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।